নিজেকে কখনো কারোর সাথে তুলনা করো না। মনে রাখবে, চাঁদ এবং সূর্যের মধ্যে কোনো তুলনা হয় না। যার যখন সময় হয় তখন তা উজ্জ্বল হয়। তাই কখনো মনে করো না যে আমার দ্বারা কিচ্ছু হবে না, সঠিক সময়ে সব ঠিকই হবে। মাটিতে টাকা পড়ে থাকলে তার সম্মান আছে, আর যদি মানুষ পড়ে থাকে তাহলে তার সম্মান নেই। যারা একবার ছেড়ে গিয়ে আবার ফিরে আসতে চায় তাদের ভুলেও জীবনে আসতে দিও না, আবার ঠকিয়ে যাবে তোমায়। তুমি যার জন্য পুরো পৃথিবী ছেড়ে দিতে রাজি, স্বার্থ শেষ হলে সেই তোমাকে ছেড়ে চলে যাবে। কষ্টগুলোকে শুধুমাত্র অনলি মি করে রাখতে শেখো, কারণ কাঁটা গায়ে লবণ ছিটিয়ে দেওয়া লোকের অভাব হয় না। নিজের স্ত্রীর চেয়ে যদি অন্য নারী তোমার চোখে বেশি সুন্দর দেখায়, তবে ভেবে নিও তোমার চোখ শয়তানের চোখে পরিণত হয়ে গেছে। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয় তখন মানুষ বাইরে থেকে নয়, ভেতর থেকে পাথর হয়ে যায়। মানুষ প্রশংসা মন থেকে না করলেও হিংসা যখন করে তখন সম্পূর্ণ মন থেকেই করে। ভরা কলসি যেমন বাজে না, তেমনি তুমি যে সত্যি কথা বলছো তা চেঁচিয়ে প্রকাশ করতে যেও না। সোনায় যেমন একটু জল মিশিয়ে না দিলে গহনা মজবুত হয় না, সেই রকম ভালোবাসার সঙ্গে একটু শ্রদ্ধা ভক্তি না মেশালে সে ভালোবাসাও দীর্ঘস্থায়ী হয় না। শক্তি সেটা নয় যেটা তোমার শরীর থেকে আসে, শক্তি তো সেটাই যেটা তোমার হৃদয় থেকে আসে। বন্ধুকে এই দুটি কথা কখনো বলবেন না। নাম্বার 1, আপনার আর্থিক অবস্থার কথা, আর নাম্বার 2, আপনার প্রেমিকার গোপন কথা। অন্যের পেছনে সমালোচনা করা মানুষগুলো সবসময় পিছনেই পড়ে থাকে, কখনো সামনে এগোতে পারে না। টাকা আর ভালোবাসা দুটোই দামি জিনিস, কিন্তু এর মধ্যে তফাৎ আছে। টাকার জন্য অনেক ভালো মানুষ খারাপ হয়ে যায়, আর ভালোবাসার জন্য খুব খারাপ মানুষও ভালো হয়ে যায়। শিক্ষা আপনাকে জ্ঞান দেবে, আর আপনার চরিত্র আর ব্যবহার আপনাকে সম্মান দেবে। মানুষ কালো শরীর সাদা করতে যত প্রকার চেষ্টা ও কৌশল খাটায়, সেই পরিমাণ যদি তার মনটাকে সাদা করার জন্য খাটাতো, তাহলে সমাজটাই বদলে যেত।
জীবন অনেকটা বইয়ের পাতার মতো, প্রতিটা পাতায় কিছু না কিছু লেখা আছে। খুশিও হতে পারো, আবার বেদনাও পেতে পারো। কিন্তু তুমি যদি পাতা পরিবর্তন না করো তাহলে জানতে পারবে না পরের পাতায় কি লেখা আছে। তাই এগিয়ে যাও। বন্ধুত্ব তাকেই বলে যে ভালো কাজে উৎসাহ দেয়, খারাপ কাজে বাধা দেয়, সব সময় সৎ পরামর্শ দেয় আর বিপদে সব সময় যাকে পাশে পাওয়া যায়। যাই হোক না কেন, কখনো কোনো কিছুর বিনিময়ে সত্যকে আড়াল করো না, কারণ পৃথিবীতে তিনটি জিনিস লুকিয়ে রাখা যায় না: ধোঁয়া, প্রেম আর সত্য। মানুষের মনুষ্যত্বের পরিচয় ডিগ্রিতে নয়, মানুষের ব্যবহারেই পাওয়া যায়। যদি কেউ কোনো দিন তোমায় ছোট করতে চায় তাহলে ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক উপরে আছো। মানুষকে জোর করে আটকানো যায় না, কারণ মানুষ উড়ন্ত পাখি নয় যে খাঁচায় বন্দি করে রাখা যাবে। নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করবে না, যদি তুমি তা করো তাহলে তুমি নিজেকেই অপমান করবে। যদি ভালোবাসাটা সত্যি হয়ে থাকে তবে একটা সময় তোমার শূন্যতা তাকে প্রচুর কাঁদাবে। সে কখনোই বন্ধু হতে পারে না যে তোমার সামনে তোমাকে ভালো বলে আর পেছনে তোমার বদনাম করে বেড়ায়। সুখ কখনো জোর করে জীবনে আনা যায় না, যখন আসে সব কিছুই নিয়ে আসে আর যখন যায় সব কিছুই নিয়ে যায়। সব জিনিস টাকার জোরে, ক্ষমতার জোরে বা ভাগ্যের জোরে পাওয়া যায় না। কিছু জিনিস আছে যেগুলো পাওয়ার জন্য যোগ্যতা লাগে। জীবনে এই তিনটি কথা সবসময় মনে রেখো। নাম্বার 1, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। নাম্বার 2, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। নাম্বার 3, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজম করার জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড় করার জন্য দৌড়ায়। জীবনে অসাধারণ কাউকে চেও না, একজন এমন কাউকে চাও যার কাছে তুমি সারা জীবন অসাধারণ হয়ে থাকবে। জীবনে একটা কথা সবসময় মনে রেখো, কখনো কাউকে প্রতিশ্রুতি দিও না যদি তা তুমি রাখতে না পারো। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, সেখানে অভিমান আর প্রত্যাশা করাটা মূল্যহীন। কে ইগনোর করলো, কে কষ্ট দিল, কে কথা বলল আর কে কথা বলল না, এখন আর আমি এসব নিয়ে ভাবি না। আমি নিজের মতো একা একা থাকতে ভালোবাসি।
একটা কথা কি জানো তো, একাকিত্ব তোমাকে যা শেখাবে পৃথিবীর কোনো ভালো বই তোমাকে তা শেখাতে পারবে না। নতুন করে চাওয়ার আর আমার কিচ্ছু নেই, যারা আছে তারা যেন হারিয়ে না যায়। স্বার্থের লোভে যারা রূপ বদলায় তারা মানুষের কখনো ভালো মন্দ লাভ ক্ষতি উপলব্ধি করতে পারে না। তারা শুধু জানে সব কিছুর ঊর্ধ্বে তাদের ওই স্বার্থটা। কারোর ব্যক্তি স্বাধীনতা কেড়ে নিয়ে তাকে ভালোবাসি বলাটা একটা মানসিক রোগ। আজকাল কেউ আর ব্যক্তিত্বের প্রশংসা করে না। যার টাকা আছে মানুষ তাকে ব্যক্তিবান মানুষ বলে স্বীকৃতি দেয়। হিংসুটে মানুষের মনে শান্তি কম, কারণ যে অন্যের শান্তি দেখে জ্বলতে থাকে তার কখনো শান্তি থাকে না। কঠিন সময় অধৈর্য না হয়ে লড়ে যান, দেখবেন ফলাফলটা সুন্দর হবে। জীবনে কারোর প্রতি অভিযোগ নেই, তবে প্রচণ্ড ক্ষোভ নিয়ে বলতে হচ্ছে, জীবনে কিছু মানুষের সাথে পরিচয় না হলেই ভালো হতো। কাউকে জবাব দেওয়ার আগে 1 মিনিট সময় নিন, দেখবেন হয়তো জবাবটা বদলে গেছে অথবা জবাব দিতে আর ইচ্ছে করবে না। দিন শেষে সূর্যটাও বুঝিয়ে দেয় সময় শেষ হলে নিজের স্থান পরিবর্তন করতে হয়। বাবার টাকা নয়, বাবা থাকাটাই যথেষ্ট। বাবা থাকা মানে পুরো পৃথিবী পাশে থাকা। জীবনে এমন একজন মানুষ থাকা একান্ত দরকার, যখন পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে থাকবে, শুধুমাত্র সেই মানুষটা তোমার পাশে থাকবে।